জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে হয়তো সব সম্পর্ক সব সময় সুন্দর লাগতো, কিন্তু খারাপ সময় আসা অনেক জরুরি, কারণ এই সময়টা আপনাকে আসল এবং নকলের মধ্যে পার্থক্যটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। খারাপ সময় জীবনের একটি আয়না, যা আমাদের আশেপাশে মানুষের মুখোশ খুলে দেয়, আমাদেরকে জানিয়ে দেয় কে কে আমাদের সব পরিস্থিতিতে পাশে আছে আর কে কে শুধুমাত্র নিজেদের ফায়দার জন্য আমাদের নিকটে ছিল। প্রত্যেকটা খারাপ সময়ের ঘড়ি আমাদের ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে নিয়ে আসে, আমাদেরকে মজবুত বানায়, আমাদেরকে শিখায় কিভাবে একা দাঁড়িয়ে লড়াই করতে হয়। সবচাইতে বড় কথা, খারাপ সময় আমাদের জীবনের আসল মানে বুঝায়, আমাদের জীবনের জন্য বড় একটা শিক্ষা, আমাদের পতনের পরেও উঠে দাঁড়ানোর সাহস দেয়, আমাদেরকে আরো ভালো এবং শক্তিশালী মানুষ গড়ে তোলে। ছোট ছোট কথায় একে অপরের সাথে রাগ অভিমান করা, যা মনে আসে বলে ফেলা, ডিপি সরিয়ে দেওয়া, স্যাড স্টোরি লাগানো, মুড অফ করে ফেলা, কল মেসেজের জবাব না দেওয়া, আবার একে অপরের কল মেসেজের অপেক্ষা করা, লাস্ট সিন লুকিয়ে ফেলা, আর এত কিছু হয়ে যাওয়ার পরে একে অপরকে বোঝানো, মানানো এবং আবারও এক হয়ে যাওয়াকে সত্যিকারের ভালোবাসা বলে। এটা দুনিয়ার সবচাইতে বেস্ট ফিলিংস হয়ে থাকে। বন্ধুত্বের ভিতরে তৃতীয় জন ঢুকলে বন্ধুত্বই নষ্ট হয়ে যায়, আর সেখানে ভালোবাসা <laughs> প্রশ্নই ওঠে না, ভালোবাসার মৃত্যু হয়। সবচাইতে সরল সোজা মানুষকে মানুষ বেশি ব্যবহার করে, বেশি সুবিধা নেয়, আর তাকে ততক্ষণ সবাই ব্যবহার করতেই থাকে যতক্ষণ না পর্যন্ত সে তার সরল সোজা মনকে শক্ত না করে ফেলে। মনে রাখবেন, যে পেরেকটা সোজা তাকেই মানুষ দেয়ালে মারে, আর যে পেরেকটা একটু বেঁকা সেটা মানুষ ছেড়ে দেয়। এই জন্য নিজের ভিতরে শক্তি বানিয়ে রাখুন, কারণ এই মতলববাজ দুনিয়ায় মানুষ সমুদ্রকেও খেয়ে ফেলতো যদি না সেটা লবণাক্ত না হতো। কিছু ছেলেদেরকে দেখছি মেয়ে ছ্যাঁকা দিলে জিমে গিয়ে ভর্তি হয়, জিম করে লাডু হয়ে যায়, আর বলে আমি ওকে দেখাবো, এটা করব সেটা করব। কি করবেন মাথা মোটা ভাইরা আমার? আপনি তার বডিগার্ড হবেন? টাকা বানান অনেক বেশি, যাতে সে বুঝে সে ভুল করছে। ইমোশনাল কথা বাদ দেন, কারণ একটা গরিব মেয়েকে সবাই বিয়ে করে, কিন্তু একটা গরিব ছেলেকে কেউ বিয়ে করতে চায় না। একটা সত্য কথা বলি, বেশিরভাগ মেয়েরা গরিব ছেলের সাথে প্রেম করবে, কিন্তু বিয়ে কখনোই করতে চাইবে না। বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্য: ১. কারোর সম্পর্কে সমালোচনা করে না। ২. কখনো কারোর কথায় তর্ক করে না। ৩. নিজের ঘরের কথা কারোর সাথে আলোচনা করে না। ৪. নিজের দুঃখের কষ্টের কথা কাউকে বলে না। ৫. কারোর সাথে চিৎকার করে কথা বলে না। কাউকে অসম্মান করতে হলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো পারিবারিক শিক্ষা, বাবা মার দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত ১% হলেও নিজেকে উন্নত করবেন, দেখবেন বছর শেষে মোট ৩৬৫% উন্নত হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস।
আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। কিন্তু যাদেরকে চিনে নিলাম, তাদেরকে সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হয়ে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। আল্লাহ সবাইকে সবকিছু দেয় না, কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, আবার কাউকে না দিয়ে ধৈর্য পরীক্ষা নেন। জোর করে যেমন কোনো কিছুই পাওয়া যায় না, আবার ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতেও পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যার মনটা সুন্দর তাকে শুধুমাত্র ভাগ্যে পাওয়া যায়। যে আপনাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যান, হয়তো তার অবহেলার কারণেই আপনার জীবনে উন্নতি হবে। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগিয়ে তোলে। জীবনে যদি বারবার পড়ে যান তাহলে পথটাকে বদলান, সম্পর্কটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। কথায় কথায় রেগে যাওয়া মানুষদেরকে আমরা বদমেজাজি বলি। এই বদমেজাজি মানুষদেরকে সবসময় বাদের খাতায় রাখা হয়। বদমেজাজি মানুষরা জীবনে যা পায় তার চাইতে 100 গুণ বেশি হারায়, শুধু এই রাগের কারণে। বদমেজাজি মানুষদেরকে সবাই অ্যাভয়েড করে চলে, পরিবারের মানুষও আবার বাইরের মানুষও। তাই রাগ কমানোর প্রথম পয়েন্ট 1, বোঝা, আন্ডারস্ট্যান্ডিং, কোথায় রাগ করব আর কোথায় রাগ করব না। রাগ কম বেশি সবারই আছে। যে কথায় পরিবারের মানুষের সাথে রাগ দেখান, সেই একই কথা যদি বাহিরের মানুষ বা কোনো পুলিশ আপনাকে বলে, তখন কিন্তু আপনি ঠিকই মাথা নিচু করে শুনবেন। এখানে আপনার বদমেজাজি দেখালে ডান্ডার বাড়ি পড়বে। মানে আপনি জানেন কোথায় রাগ করব আর কোথায় রাগ করব না, এটা আপনার চয়েস। আমরা সবসময় রাগ করি কমফোর্ট জোনে। বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, এদের সাথে খুব সহজে রাগ দেখাতে পারি, কারণ আমরা জানি এই মানুষগুলোর সাথে রাগ দেখালে কখনো ছেড়ে যাবে না। কিন্তু প্রতিদিন এই খিটখিট এবং রাগ দেখাতে দেখাতে আপনি আপনার প্রিয় মানুষদের কাছে অপছন্দের মানুষ হয়ে যাচ্ছেন। এই জন্য আজকে থেকে বুঝবেন রাগ কখন করব আর কখন করব না। যেটা নসিবে আছে সেটা দৌড়ায়া আপনার কাছে আসবে, আর যেটা নসিবে নাই সেটা এসেও চলে যাবে। জীবনকে অনেক বেশি সিরিয়াস নেওয়ার প্রয়োজন নেই, এখান থেকে জীবিত অবস্থায় কেউ যাবে না। জীবন যদি এতটাই সুন্দর হতো তাহলে আমরা এই দুনিয়ায় কান্না করতে করতে আসতাম না। কিন্তু এটাও সত্য, জীবন যদি এতটাই অসুন্দর হতো তাহলে আমরা যেতে যেতে সবাইকে কাঁদিয়ে যেতাম না। আপনার কাছে মারুতি থাক আর BMW, রাস্তা কিন্তু একই থাকবে। আপনি রোলেক্স পরেন আর টাইটান, সময় কিন্তু একই থাকবে। আপনার কাছে মোবাইল আইফোন থাক আর স্যামসাং, আপনাকে কল করার মানুষগুলো কিন্তু বদলাবে না। ইনকাম ছোট বড় হতে পারে, কিন্তু দেখবেন রুটির সাইজ বেশিরভাগ বাড়িতেই একই রকম হয়। এই জন্য জীবনে যদি আপনাকে দেখে কেউ জ্বলে তাহলে তাদেরকে জ্বলতে দেন। কাউকে যতই কাছ থেকে চেনেন না কেন, মনের সব কথা খুলে কখনোই বলবেন না, কারণ এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। সিগারেট খাওয়া ছেলেদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, এরা অনেক ইনোসেন্ট। কারণ যারা নিজেদের ভালো বোঝে না তাদের চাইতে বড় ইনোসেন্ট এই দুনিয়াতে আর কে হতে পারে বলেন?